বন্ধুরা নমস্কার। বিষয় উচ্চ পদাধিকারী। বন্ধুরা, এই উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সমাজে না কিছু লিমিটেশন এসে যায়। এই জন্য কি হয়, সাধারণ মানুষের মতো তারা সমাজের একেবারে তৃণমূল স্তরে নেমে গিয়ে কাজ করতে পারে না সকলের মতো। কিন্তু বন্ধুরা, তারা কিন্তু করেন এবং সেই কাজ কিন্তু অত্যন্ত উচ্চ মার্গের। আমি একটা উদাহরণ দিই। দেখবেন, কিছু যদি সৎ এবং নির্ভীক উচ্চ পদাধিকারী মানুষ হন, তার জন্য কিন্তু গোটা দেশে একটা প্রভাব পড়ে। কীরকম? সে যে পদে আসেন, তার নিচুতলার লেভেলদের, নিচুতলার যে লেভেলের যে কর্মী আছেন, তাদের যদি তিনি কন্ট্রোল করতে পারেন যে খবরদার, কোনো মানুষের সঙ্গে কেন কোনো অবস্থাতেই যেন দুর্ব্যবহার না করা হয়। শুধু তাই নয়, ঘুষ নামক বিষয়টি যেন এই দপ্তরে ছাওয়া ফেলতে না পারে, তার জন্য কিন্তু কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে এবং কার্যক্ষেত্রেও তাই করেন। কিন্তু এটি বোঝা যাবে কি করে? তার কারণ হলো তিনি ব্যক্তিগতভাবে সার্ভিলেন্স করেন, নিজের নিগরানির মধ্যে রাখেন। মুখে যেমন বলেন, কাজেও যাতে সেটি ইফেক্টিভ হয় তার ব্যবস্থা নেন। এই যে কত বড় সেই ব্যক্তির যে অবদান দেশ এবং দেশের প্রতি। আবার এমন মানুষ তার সামাজিক জীবনে এরকম হয়। আমরা কত প্রয়োজনে এদের দরকার হয়, এদের শংসাপত্রের দরকার হয় কিংবা অ্যাটেস্টেশনের দরকার হয়, আমরা প্রত্যয়িত নকল যাকে বলি, কোনো একটা শংসাপত্রকে অ্যাটেস্টেড করে দিতে হবে, বা কোনো চাকরির ক্ষেত্রে আমার এমন উচ্চ পদাধিকারীর একটা শংসাপত্র দরকার। এরা কিন্তু নিজেদের অওকাতকে ভুলে যান না যে তারাও যখন চাকরি প্রার্থী ছিল বা স্কুল কলেজে পড়েছে, এর কত প্রয়োজন। এইসব মানুষ কিন্তু দূর দূর করে তার বাড়িতে আসলো তাড়িয়ে দেয় না, এখন না এখন না, পরে পরে, এখন ব্যস্ত। তারা কিন্তু তাদের সাগ্রহে সাধরে বাড়িতে ডেকে নিয়ে তাদের এই কাজটি করে দেন হাসি মুখে, এতটুকু বিরক্তি প্রকাশ করেন না। বাই চান্স যদি কোনো কারণে হয়তো হয়তো বেরিয়ে যাচ্ছেন ওই মুহূর্তে বা একটা দরকারি কাজে বেরিয়ে যাবেন, খুব সবিনয় বলেন, আচ্ছা ভাই তুমি যদি অমুক সময় আসো তোমার কোনো অসুবিধা নেই তো, আমি এক্ষুনি একটু বেরিয়ে যাচ্ছি তো। এইসব মানুষ হয়তো সব মানুষের মতো সমাজের বিভিন্ন স্তরে নেমে গিয়ে হয়তো মানুষের সেবা করতে পারেন না, কিন্তু এই সেবাটি কম, বিশাল। এমন মানুষ যদি সমাজে এবং দপ্তরে থাকে, ছাতার মতো কত মানুষ যে তার আশ্রয়ে নিরাপত্তা পান, আমরা সকলেই অনুভব করতে পারি। নমস্কার বন্ধুরা।